বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পুচকি মেয়ে ঈশা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে যাচ্ছি আমরা ঈশার বাবার বান্ধবীর বিয়েতে। আমরা ডাবচা থেকেই যাচ্ছি। প্রথমত এখানে মা একা থাকবে বলে আমি চলে এসেছিলাম, আর সেটার থেকেও বড় হচ্ছে ঈশার ভ্যাকসিন আছে ন তারিখে, সরি ন তারিখে নয় বৃহস্পতিবারে, তার জন্য এখানে চলে এসেছি, এখান থেকে যাচ্ছি। তো চলুন যাই। এদিকে ঈশা ঈশার বাবা রেডি হয়ে গেছে, ঈশার বাবাও চলে এসেছে। তো চলুন যাই। এই যে ঈশার দিদা ঘরে মুড়ি চিবাবে, রান্না করেনি। আর এই যে ঈশাকে তৈরি করে নিয়েছি, একটা মোটা জামা পরিয়ে দিয়েছি রাস্তাতে ঠান্ডার জন্য। আর এই যে ঈশার বাবা সারা জীবনেরই কালো।
এই জামাটা এই জামাটা দেখো, এটা ধুলা ঝাঁটানো জামা।
তো চলুন বেরিয়ে পড়ি তাড়াতাড়ি, চলো।
তো দমেন বন্ধু তো নয়,
আমরা বেরিয়ে পড়েছি, আর এদিকে রেলগেটও ফাঁকা, তাড়াতাড়ি চলে যাচ্ছি। আর এদিকে ঈশার বাবার একটা বন্ধু আমাদের সাথে যোগ করবে, আমরা চকে দাঁড়াবো, ওরা আসবে, তারপরে বেরিয়ে যাব। দুটো বন্ধুর আসার কথা ছিল, কিন্তু একজনের বাচ্চার শরীর খারাপ, মানে ঈশার যে নতুন বন্ধু হয়েছে তার শরীর খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগেছে।
বাচ্চার না ভাগনা, তার নয়, ভাগনার ভাগনার ওর নয়।
তো তার জন্য যাই, গিয়ে দেখা করি।
সব্যর বেটার শরীর খারাপ।
সব্যর বেটারও শরীর খারাপ, সব্যদার মানে না সভ্যদা সভ্যদা ছেলেরও শরীর খারাপ।
আমাকে বললো ভাগনা।
তো চলুন ওরা আসুক, আসলে দুজনে একসাথে পৌঁছচ্ছি। চলো চলো। তো চলুন, জুটে গেছে দুজনেই, ওদের পিছনে আমরা ধরেছি, এতক্ষণ আমরা আগে আগে আসছিলাম। চলুন গিয়ে পৌঁছাই আগে। আমরা এই পাশে চলেও এসেছি। এইটা হচ্ছে আমাদের কলেজের রাস্তা, আর এই পাশেই হচ্ছে বিয়ে বাড়ি। এই হচ্ছে গেট। এদিকে ঈশার বাবা এগিয়ে গেছে, আমরা সবাই পিছনে আছি। সবার উপরে বিয়ে বাড়ি। আমরা পৌঁছে যাই প্রায় সাড়ে আটটা নাগাদ, কিন্তু সবাই আমরা বসে আছি, কিন্তু এপাশ দিকে কনের পাত্তা নেই। কনে তখনও এসে পৌঁছতে পারেনি, আমরা বসেই ছিলাম। আর এদিকে ঈশা সবারই কোলে কোলে ঘুরছিল, সবারই কাছকে আজকে অবশ্য যাচ্ছিলো। এখানে বসেছিল স্টল, ফুচকার স্টল বসেছিল, পকোড়ার স্টল বসেছিল, আর কফি বসেছিল। আর এই ভিতর দিকে বসেছিল বর আসন, মানে বর এসে ওখানটায় বসবে, ওখানটাও খুব সুন্দর সাজানো হয়েছিল। কিন্তু হ্যাঁ, এটা আমাদের ঘরে থাকে যে দাদা, সে দাদা সাজায়নি। আর ছুটতে ছুটতে কোণে পৌঁছে যায়, তারপরে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় নটা। তারপরে ঈশাকে কোলে নিয়ে নেয়, আর ঈশা শুধু নাকেরটা টেনে টেনে ফেলে দিচ্ছিলো। আর এই হচ্ছে মেনু, খুব সুন্দরই মেনু ছিল, সাদা মাটা বেশ সুন্দর।
আর তারপরে আমরা বাড়ি ফিরে আসি। এটা হচ্ছে ছামলা, মানে এখানটাই বিয়ে হয়েছিল। আর এটা আমার পাড়ারই একটা কাকু বলতে পারেন, আমি চিনি না কিন্তু ঈশার বাবা চিনে ওখানে। আর এইখানেও খুব সুন্দর সাজানো হয়েছিল। আর এই হচ্ছে দুটো পিঁড়ি। আর এইদিকে আমি ঈশাকে বলি যে তুই কি ওখানটায় বসবি, কিন্তু তোকে একদিন বসতে হবে, তখন তুই অনেকটা বড় হয়ে যাবি, আজকের মতো ছোট থাকবি না। তারপরে আমরা বাড়ি ফিরে আসি। তখন রাতটা খুবই কম ছিল, হয়নি, এর আগের রিসেপশনের তুলনায় অনেকটাই তাড়াতাড়ি আমরা বাড়ি ফিরে এসেছিলাম। আর আসার সময় আমি ভিডিও করতে পারিনি, কেননা দুজনে আপন মনে গল্প করতে করতে আসি। আমরা চলে এসেছি। এদিকে ঈশার বাবা ওকে বসিয়ে মোটরসাইকেলে রয়েছে, আর এপাশ থেকে গেট বন্ধ, মা খুলতে আসছে, ওই যে উপরে দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো টাটা।